আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো কেউ যদি অজ্ঞান হয়ে যায় বা দাঁত লেগে যায় তাহলে কি করবেন জেনে নিন আজকের ভিডিওতে। এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় আমরা বাড়িতে একা থাকি, আমাদের আশপাশের কেউ একজনের এরকম হলে আমরা নিজেরাই সেন্সলেস হয়ে যাই যে আমরা কি করব, তখন মাথায় আসে না। আজকে এই ভিডিওটি দেখে রাখুন, ঠিক তখন মনে পড়বে। কম অবস্থায় প্রথমে মাথায় পানি দিবেন, মুখে পানির ঝাপটা দিবেন, তারপরও যদি জ্ঞান না ফেরে তাহলে দ্বিতীয় উপায় ট্রাই করবেন। দ্বিতীয় উপায় হচ্ছে যদি বাসায় কাগজি লেবু থাকে সেটা সঙ্গে সঙ্গে কেটে মুখের ভিতর দুই এক ফোঁট রস ঢোকানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন জ্ঞান ফিরে এসেছে। তাতেও যদি না হয় তৃতীয় উপায় ট্রাই করবেন। এই উপায়টা একটু কষ্ট, কারণ রোগীর অবস্থা বুঝে। আপনার যদি জ্ঞান শেষ পর্যন্ত না ফেরে তাহলে নাকটা একটু বন্ধ করে রাখবেন, অর্থাৎ তার নাক টিপে ধরে রাখবেন যাতে সে নিঃশ্বাস নিতে না পারে অল্প সময়ের জন্য। দেখবেন সে হুঁশে চলে এসেছে। এই তিন নম্বরটা অবশ্যই কাজ হবে। আর যখন সেন্স আসবে, সেন্স আসার সাথে সাথে তাকে বসিয়ে দিবেন।